আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। আমরা সবাই কম বেশি জানি যে চিনি আমাদের শরীরে কতটা ক্ষতি করে থাকে, কতটা ক্ষতিকর একটি উপাদান চিনি। কিন্তু এই চিনি যখন আপনাকে সামনে দেওয়া হবে আর একটা চিনির ড্রিঙ্ক অথবা চিনি জাতীয় ফ্র্যাপে অথবা অন্য কিছু যখন আপনার সামনে দেওয়া হবে, আপনি কিন্তু শুধুমাত্র চিনি সেটা খাবেন না, কিন্তু চিনিতে গুলিয়ে দেওয়া শরবত অথবা যে ফ্র্যাপে ড্রিঙ্কস ওইটাই খাবেন। তার মানে বোঝা যাচ্ছে যে চিনি আসলে অ্যাডিকটিভ না, কিন্তু চিনি যে কোনো সাবটেন্স সাবস্টেন্সেসে দিলে তখন ওই চিনিটা, চিনি নিজে অ্যাডিকটিভ কিছু না, কিন্তু আমরা যখন কোনো কিছুতে চিনি দেই তখন হচ্ছে চিনিটা অ্যাডিকটিভ হিসেবে কাজ করে, মানে আপনি চিনির প্রতি আসক্ত হয়ে যাবেন। তাই চেষ্টা করবেন চিনিতে মিক্সড করে কোনো কিছু খাওয়াটা অ্যাভয়েড করতে। যেমন কফি খেতে গেলে আমরা ব্ল্যাক কফিটা ট্রাই করতে পারি, আমরা চা খেতে খেলে গ্রিন টিটা ট্রাই করতে পারি। এটলিস্ট দিনে একবার অথবা দুইবার যখন কফি চা খাচ্ছেন তখন চিনি ছাড়া প্রোডাক্ট আপনি নিচ্ছেন বডিতে।